কবে
আমার প্রিয় দাদা প্রীতম ভট্টাচার্য মায়ের পূর্ণিমা পুজোয় বসবেন। পূর্ণিমার মাতৃরূপ আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন।
চন্দ্রগ্রহণের আগে বিশেষ পূজা ও আরতি
আর এটা বলে রাখি, আর আজকের পূর্ণিমার পাশাপাশি আর কিছুক্ষণ বাদেই চন্দ্রগ্রহণও হবে।
নটা সাতান্ন থেকে দেড়টা,
নটা সাতান্ন, রাত্রি নটা সাতান্ন চন্দ্র লাগছে, রাত্রি দেড়টা নাগাদ চন্দ্রগ্রহণের সমাপ্ত।
রাত্রি নটা সাতান্ন থেকে
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মন্দিরে আমাদের মন্দিরের মাতৃরূপ। আর এই দাদার
সমস্ত ভক্তদের সম্মিলিত
সমস্ত ভক্তগণ আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছেন। এই দেখতে পাচ্ছেন মায়ের পুজো
মায়ের পুজো শুরু হয়ে গেছে। মায়ের ভোগটা হাইলাইট কর।
করছে সব।
আজকে মায়ের ভোগ কি কি দেওয়া হয়েছে, কি সব সুন্দর করে বলো।
আজকে যেহেতু পূর্ণিমা, তো দেখতেই পাচ্ছেন আপনারা মাকে শীতল ভোগ ও লুচি ও পায়েস ও মালপোয়া আর বামদেবের তেলে ভাজা নিবেদন করা হয়েছে।
শীতল ভোগ,
এই মায়ের চরণ জানানো হচ্ছে।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড় মঙ্গলং কার্যং মঙ্গলং মধুসূদনং মাধব মাধব সাধু মায়ং
মালা
ওম নমো ভগবান নমো ভগবান বিষ্ণু মঙ্গলম বিরাটায় বিষ্ণুবাহৈ নমঃ। ওম নমঃ সত্যয়ে কমলাসনভ্যৈ নমঃ। আসন মন্ত্রস্য পূর্ণ দেবতা মম আসনুপবেশানে বিনিয়োগ। ওম পৃথিত্বয়াদিতলোকাদে নিত্যং বিষ্ণুনাদন্তরানয়মাং নিত্যং পবিত্রং গুরুচাসনম বামে গুরবে পরাপর গুরবে পরমেষ্টি গুরবে নমঃ। দক্ষিণে গাঙ্গণপতয়ে গণেশায় নমঃ। ঊর্ধ্বে প্রজাপতয়ে নমঃ, পদে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে অধিষ্ঠাত্র দেবতা ওম সদ্যজাত মহাকাল ভৈরব সহিতায় বামা তারা দেবৈ নমঃ। ওম নমঃ পুষ্পায়ং আং হ্রিং ক্রোং জং রং লং বং শং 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 দেবতা ওই ওম নমঃ ওই নমঃ। ওম ইয়াগচ্ছ গচ্ছ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ য় সন্নিধেয় সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজান গৃহ্ণতান মম পূজন সন্তুষ্টं ভব। ওম নমো একদন্ত মহাকায় লম্বদরা গজানন বিঘ্ননাশं পরম রম্যং হে রম্যং প্রণমাম্যহं। ওম রক্তম ভুজনমাশৈষগণৈকসিন্ধুं ভানমি সমস্ত জগতমধিপं ভজামি পদ্মোদয় ভয়বরদতঙ্করাবিজয় মৌলি বরুণাঙ্গরুচিং নেত্রম। এই সূর্য সহস্রাঙ্গ রাজকোৎপদুর্মম পয়মাং রক্ষন্তি রাশি রক্ষম। ওম শান্তকারং ভুজগশরণং পদ্মনাভং সুরেশं বিশ্বধারं দমৃদং মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্তং কমলনয়नं জ্যোতির্বিদনগম্ভং বন্দে বিষ্ণু ভব ভয়হরং সর্বলোকৈকনাথं মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। ওম নমো বাসুদেবায় সম্পূর্ণায় বিষ্ণবায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎ গুরু মমাত সর্বভূতাত তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বদে সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। জয় মা জয় জয়। ওম সর্ববাধা ওম
Thank you.
চন্দ্রমা চন্দ্রমা। ওম মনামুনং চাছায়ং চন্দ্রাদীন বামনম ওম চন্দ্রাধিপতে। মহাকাল মহাকাল তুলসী
আমাদের মন্দিরের সামনে যে তুলসী মঞ্চ আছে সেইখানেরও আরতি হচ্ছে।
নন্দীশ্বরায়।
আর এর যে নন্দী বাবারও আছে, নন্দী বাবারও আরতি।
সর্বমঙ্গলমঙ্গলে।
সর্বমঙ্গল মঙ্গলে সবাইকে বল মাথা, সবাইকে মাথা নিচু করতে বলো।
আরতি শেষ হলো, সবাই মাথা নিচু করুন।
আপনাদের সবাইয়ের মঙ্গল হোক। চামর পুঞ্জত্মায়ং তারা দেবী নমো নমঃ, বিশ্বেশ্বরায় নমোদ্ভূতং তারা মাতৃকা ওই নমঃ।
দাদা চামরের দিয়ে আশীর্বাদ করছেন সবাইকে, মায়ের আরতির দেওয়া চামর।
আপনাদের সবার মঙ্গল হোক। জয় জয় তারা, জয় জয় তারা।
জয় মা তারা, জয় মা তারা।
ওং নমঃ ছায়াকুণ্ডু ছবি কুণ্ডু সিঞ্জয় কুণ্ডু সপরিবার বর্গ আলিঙ্গন গোত্র। ওং রামেশ্বর দাস ব্যাসঋষি গোত্র সপরিবার বর্গায় মঙ্গল কামনায় রাহুল দাস সপরিবার আত্মীয়ায়। ওম প্রিয়াংশী প্রসাদ নমঃ সৌমিতা প্রসাদ প্রবীর প্রসাদ কাশ্যপ গোত্র সপরিবার বর্গায়।
সবাই নামে এখন পুজো দেওয়া হচ্ছে।
ওং নমঃ নম সর্বপত্রী পূজা পূর্বকায়াং রানা বোস গৌতম গোত্রস্য রূপশ্রী বোস গৌতম গোত্রস্য নন্দ না বোস গৌতম গোত্রায় সবিভূতি লাভ কামনার্থায় ওং মঙ্গল কামনা তার মাতৃনন্দ শরণার্থায় নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে। কেউ উপোস নেই তো? কেউ উপোস নেই তো?
না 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 না,
মাগো বিশ্বরূপস্য আসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে দাদা বড় মায়ের কাছে
ওং শ্রী লক্ষ্মী নমঃ।
পুজো নিবেদন করলেন। এদিকে মায়ের শ্যামা সঙ্গীতও বাজছে, আপনারা শুনতেই পাচ্ছেন।
আহা, এবার লাইট এই ইয়েটা বন্ধ করে দিন, পর্দাটা জপ করবো, তার মায়ের জপ।
দাদা এখন লাইভ করবে, এটা তো আমার যতদূর মনে হয় এখন করা উচিত না।
ফটাফট মন্দিরটা দেখিয়ে দে, মন্দিরটা ভালো করে মন্দিরটা দেখ।
আপনারা দেখুন, যখন যদি মন্দিরে আসতে চান তাহলে দেখবেন, দেখুন কেওড়াতলা শ্মশান আপনারা প্রত্যেকেই চেনেন। আমাদের মহাকাল মন্দিরের ঠিক পাশেই আমাদের এই মন্দির। সবাই দেখুন যে যার যে যার কাজে ব্যস্ত। এই হচ্ছে আমাদের মহাকাল বাবা মন্দির। যদি আপনারা কেওড়াতলা শ্মশান আসেন তাহলে দেখতে পাবেন মহাকাল মন্দির। এই হচ্ছে মা শ্মশানকালীর বেদি, আর এই হচ্ছে শিয়ার দাসের মন্দির। শিয়ার দাসের মন্দিরের ঠিক পেছন দিকেই হচ্ছে আমাদের এই মহিমাচন্দ্র মন্দির। আসা খুব সহজ। এই দেখুন সব মন্দিরের ভক্তরা সব উপস্থিত। আর আর একটা আপনাদের কথা বলে দিই, এই মন্দিরে আছে আর একটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে এই চিতা, যেটা প্রত্যেক অমাবস্যায় এই চিতাকে পুজো করেন আমাদের স্বয়ং দাদা। আর এই হচ্ছে আমাদের নাট মন্দির, পেছনে হচ্ছে কৃষ্ণকালী মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দাদা জপ করছেন মন্দিরে। আপনাদের মন্দিরের ভিউটা একবার বাইরে থেকে আর একবার দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে আমাদের মন্দির, ঠিক কৃষ্ণকালী মন্দির আর শিয়ার দাসের মন্দিরের ঠিক মাঝখানে, অর্থাৎ ইলেকট্রিক শ্মশান আর কাঠে পোড়া এর ঠিক মাঝখানে। আপনাদের আগেও দেখিয়েছি এই তুলসী মঞ্চ আমাদের। আর এই হচ্ছে আমাদের নন্দী বাবা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডে আমাদের প্রত্যেক অমাবস্যায় যজ্ঞ হয়, আপনারা দেখছেন। সবাই এখন গ্রহণের জন্য অপেক্ষা করছে। গ্রহণ শুরু দশটার পরে, এখন অনেক বাকি সময়। মন্দিরের ওটা খুলতে বলছে দাদা, সুতরাং দাদা জপ হয়ে গেছে, এটার ইঙ্গিত। দাদা জপ শেষ, দেখতেই পাচ্ছেন। পূর্ণিমা পুজো প্রায় সমাপ্তর দিকে। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
সবাই কাছে এসো।
শান্তি জল দেওয়া হচ্ছে এখন মায়ের।
শান্তি, বনস্পতয়োর শান্তি, ঔষধয়োর শান্তি, অন্তরিক্ষং শান্তি, বসুধার শান্তি, সর্বাবাধা বিনন্দন সুতান্ত মুনি।
তাড়াতাড়ি হয় না।
এবার সিঁদুর পরানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন মায়ের আশীর্বাদের সিঁদুর।
ওম ওম নমঃ মহাবাম দেবতা গায়ত্রী শান্তি, অক্ষয় সিঁদুর অক্ষয় হোক, সিঁদুর সিঁদুর অক্ষয় হোক মা, সর্বাবৎ জয় মা, জয় মা,
এই তো পরে পরে ঢুকো, ওরা নিয়ে বেরিয়ে যাক, চন্দ্রামিকা নিয়ে বেরিয়ে যাক, তারপর
দেখেছেন, একে একে ভক্তরা আসছে আর দাদা সিঁদুর পরাচ্ছেন,
দেখি মা, দেখি মা, দেখি। ওম নমঃ সর্বাবৎ পূজা পূর্বকায়
মায়ের আশীর্বাদের সিঁদুর।
ওম নমস্তে পরমেশ্বর দেবতায় শ্রী বিষ্ণুবায়। জয় জয় মা, জয় মা, জয় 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 তারা মা। ওম সর্ব অকাল মৃত্যুরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপাদ পীত্বা শিরসাধারয়ম অহম।
এই হচ্ছে আমাদের মা, দেখে নিন একবার।
অকাল মৃত্যুরণম কৃত্বা সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপাদকম পীত্বা শিরসাধারয়ম অহম।
সবশেষে একটা কথাই বলি, আজকের এই পূর্ণিমায় মা তুমিও ভালো থেকো, আপনারা ভক্তগণও ভালো থাকুন এবং
একটু পরে আমি লাইভ লাইভে আসছি। আগামীকাল কেমন কাটবে আপনার দিন আজকেই তা জেনে নিন। এই অনুষ্ঠান নিয়ে একটু পরে আমি লাইভে আসছি, ততক্ষণ আপনারা একটু বিশ্রাম দিন। জয় মা তারা। লাইভ বন্ধ।
জয় মা তারা।
কেটে দে তাহলেই একা একা লাইভ হয়ে যাবে। কত কত মিনিট, কত ঘন্টা?
তেইশ মিনিট
তেইশ মিনিট।
শেয়ার করব।
কিচ্ছু শেয়ার করতে হবে না, ওটা একা একা হয়ে যাবে। এটা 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 ইউটিউবে আছে,
আচ্ছা
ওটা শেয়ার করলে মুশকিল আছে, চ্যানেল হচ্ছে আবার তাহলে ব্যান করে দেবে।
আচ্ছা, তাহলে তুমি আসো।
কি তোমার চ্যানেল লাইভ করতে পারো না একটু?
আমি করি না দাদা।
তোমার ফেসবুক এতে পার্সোনাল। জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
হর হর মহাদেব। তা আপনারা দেখে নিন একবার মাকে।
দাদাকে বলে দিয়েছো?
না না না, গুছিয়ে ফটাফট গুছিয়ে নাও, গুছিয়ে নাও, গুছিয়ে নাও।
আপনারা আর একবার আপনাদের মাকে দেখিয়ে দিই, যারা যারা মাকে দেখেননি। প্রায় মন্দির বন্ধ হবার মুখে।
বলি ঝপাঝপ গুছিয়ে বাড়ি যাও।
নিয়ে যাও না, নিয়ে যাও না।
এই একটু।
চলো বাইরে কি বলছি, হ্যাঁ আজকে বেশি টাইম নেবে না, ফটাফট পৌঁছাও আর বাড়ি যাও। শোনো চল, বন্ধ করেছিস?
না দাদা, ঠিক আছে, আমি মাকে দেখাচ্ছিলাম।
এখনো এখনো হচ্ছে?
তখনই তো শেষ করবে ওইটা।
এতক্ষণ এই কথাগুলো সব তো।
এইগুলো।